নমস্কার বন্ধুরা, বেঙ্গল ইনফো ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তোমাদের সাথে Nakul চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো নতুন করে কিন্তু প্রধানমন্ত্রী যে পিএম কিষান যোজনা, সেই পিএম কিষান যোজনাতে new registration, new farmer registration শুরু হয়ে গেছে। তোমরা যারা এখনও পর্যন্ত নিউ ফার্মার রেজিস্ট্রেশন করোনি, অবশ্যই তোমাদেরকে আজকে আমি স্টেপ বাই স্টেপ প্রসেসে দেখাবো কীভাবে তোমরা নিউ ফার্মার রেজিস্ট্রেশন করবে পিএম কিষানে। তো আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখবো, ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কী হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো তোমরা জানো 2019-এর আগে থেকে যে সমস্ত রেকর্ডগুলো ছিল সেই সমস্ত রেকর্ডগুলোতে কিন্তু অ্যাপ্লাই হতো এবং সেখান থেকে কিন্তু পিএম কিষানের যে পেমেন্ট সেটা কিন্তু রিলিজ হতো। 17তম 18তম ইতিমধ্যে যে পেমেন্ট সেটা কিন্তু রিলিজ হয়ে গেছে। তো এবার কিন্তু যারা 2019-এর পরে যাদের রেকর্ড হয়েছে তারাও কিন্তু এবারে আবেদন করতে পারবে। 2019, 20, 21, 22, 23, 24 ইত্যাদি কিন্তু প্রসেসে তোমরা কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবে খুব ইজিলি। তো নতুনদের ক্ষেত্রে রেজিস্ট্রেশন হচ্ছে, কিভাবে তোমরা রেজিস্ট্রেশন করবে সরাসরি দেখাবো। তো সরাসরি আমরা কিন্তু এই মুহূর্তে pmkisan.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের দেখাবো। তোমরা জাস্ট পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল সাইটে চলে আসবে। প্রথমে দেখো, তুমি মোবাইল থেকেও করে নিতে পারো। দেখতে পাচ্ছ এখানে pmkisan.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা এই মুহূর্তে রয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ new farmer registration, new farmer registration এই বাটনটার উপর তোমরা ক্লিক করবে। এই বাটনটার উপর ক্লিক করলে তোমাদেরকে এখানে কিন্তু ডিটেলস দেখাবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি ডিটেলসগুলো। দেখো, জাস্ট একটু স্ক্রল করবে, এখানে কিন্তু তোমরা নিউ রেজিস্ট্রেশন, এখানে দেখো নিউ ফার্মার রেজিস্ট্রেশন অপশান পেয়ে যাচ্ছ। জাস্ট এর উপরে তোমরা ট্যাপ করবে। ট্যাপ করলে কিন্তু তোমাদের নতুন একটা উইন্ডো চলে আসবে। দেখো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি তোমাদের, এখানে কিন্তু জাস্ট ট্যাপ করলে নতুন একটা উইন্ডো চলে এসছে। এখানে তোমাদের কি চাইছে দেখো, রুরাল ফার্মার রেজিস্ট্রেশন। তুমি যদি গ্রামীণ এলাকায় বসবাস করো সেক্ষেত্রে রুরাল ফার্মার রেজিস্ট্রেশনের অপশানে ক্লিক করতে পারো। অথবা দেখো এখানে আরবান ফার্মার রেজিস্ট্রেশন, যদি তুমি শহর বাজারের দিকে বাস করো তাহলে কিন্তু তোমাকে এখানে আরবান ফার্মার যে রেজিস্ট্রেশন অপশান রয়েছে এর ওপরে ক্লিক করতে হবে। এরপরে তুমি যে কোনো একটা চুজ করবে। চুজ করার পরে তোমাকে কিন্তু এখানে আধার নাম্বার দিতে বলেছে, এন্টার your Aadhaar number, অর্থাৎ তোমাকে কিন্তু তোমার বৈধ যে আধার নাম্বার রয়েছে সেটা কিন্তু দিয়ে দিতে হবে। এবং এখানে কিন্তু মোবাইল নাম্বার দিতে বলেছে, তোমাকে কিন্তু তোমার মোবাইল নাম্বারটা দিতে হবে। এবার মোবাইল নাম্বার, আধার নাম্বার দেওয়ার পরে কিন্তু এখানে তোমাকে স্টেট সিলেক্ট করতে বলছে, তুমি কোন স্টেট থেকে আবেদন করছো। যদি তুমি ওয়েস্ট বেঙ্গল থেকে হয়ে থাকো ওয়েস্ট বেঙ্গল চুজ করবে।
এবং এখানে তোমাকে কিন্তু এখানে দেখো ক্যাপচা দিতে বলছে, ক্যাপচা তোমরা দেখো এখানে ক্যাপচা দিতে বলছে, সেম এই ক্যাপচাটা তোমরা কিন্তু এখানে দেখে দেখে তোমরা কিন্তু এই ক্যাপচা কোডটা কিন্তু অ্যাপ্লাই করবে। জাস্ট আমি করে নিচ্ছি, তোমরা তোমাদেরটা করে নাও। দেখো তোমরা ক্যাপচাটা ফুলফিল করে নেওয়ার পরে তোমাদের কাছে কিন্তু আবারও একটা ওটিপি চলে আসবে, যেটা 4 ডিজিটের ওটিপি বসালে ওখানে কিন্তু নেক্সট তোমাদের কিন্তু আবার তোমার সেই সেম মোবাইল নাম্বারে যদি তোমার কাছে আধার ওটিপি থাকে, আধার তোমার নাম্বারে যে নাম্বারটা আধার রেজিস্ট্রেশন করা আছে সেই নাম্বারটাই কিন্তু তোমাকে আবার ফের 6 ডিজিটের ওটিপি পাঠাবে। এটা 4 ডিজিটের ওটিপি প্রথমে যাবে, নেক্সট কিন্তু আধার থেকে তোমার ইউডিআইয়ের তরফ থেকে কিন্তু 6 ডিজিটের ওটিপি যাবে। সেখানে তোমাকে আবার ক্যাপচা ফিল করতে হবে, ক্যাপচা ফিল করে আবার কিন্তু তোমাকে ওটিপিটা ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই করার পরে কিন্তু তোমরা যখনই ভেরিফাই করে নেবে তখন কিন্তু তোমাদের নতুন একটা উইন্ডো খুলে যাবে, যেখানে কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ সেলফ ফার্মার রেজিস্ট্রেশন বলে ডিটেলস কিন্তু চলে এসেছে। জাস্ট আমি এটা এডিট করেছি বলে তোমাদের দেখাচ্ছি, তোমরা কিন্তু সেখানে সেলফ রেজিস্ট্রেশন ফার্মার ডিটেলস দেখতে পাবে। এবার এখানে কিন্তু তোমার স্টেটটা চলে আসবে, এখানে তোমার আধার ডিটেলসগুলো যা রয়েছে, আধার ডিটেলসে যেগুলো ডকুমেন্টস সব কিন্তু চলে আসবে। এখানে তোমাকে ডিস্ট্রিক্টটা চুজ করতে হবে, সাব ডিস্ট্রিক্ট চুজ করতে হবে এবং ব্লক চুজ করতে হবে। ব্লক চুজ করতে হবে, তোমার যে ব্লকটা সেই ব্লকটা তোমাকে কিন্তু চুজ করতে হবে এবং তোমার ভিলেজ যেটা রয়েছে সেটা কিন্তু চুজ করতে হবে। এবার ফার্মার নেম অটোমেটিক্যালি নিয়ে নেবে। যদি তুমি কাস্টের কোনো আলাদা কোনো ক্যাটাগরি থেকে হয়ে থাকো, বিলং করে থাকো, তাহলে তোমাকে এসসি বা এসটি সিলেক্ট করতে হবে, নাহলে আদার্স যদি তুমি জেনারেল বা আদার্স হয়ে থাকো তাহলে আদার্স সিলেক্ট করবে, জেনারেল আদার্স, ঠিক আছে। এরপরে এখানে দেখতে পাচ্ছ স্মল টাইপ এবং আদার্স। স্মল টাইপ অর্থাৎ তুমি যদি ছোট 1 থেকে 2 হেক্টরের মধ্যে তোমার জমিন থাকে বা ল্যান্ড থাকে তাহলে কিন্তু তুমি সেখানে স্মল চুজ করতে পারো, অথবা যদি তার বেশি থাকে তুমি আদার্স চুজ করতে পারো। তো আমি স্মলটা চুজ করছি। এখানে তোমরা ডিটেলসগুলো দেখে নিচ্ছ। আইডেন্টি প্রুফ অফ নাম্বার, এখানে আধার নাম্বার চেয়েছে, এখানে মোবাইল নাম্বার অটোমেটিক্যালি নিয়ে নেবে, অ্যাড্রেসটাও কিন্তু অটোমেটিক্যালি নিয়ে নেবে, পিনকোড এখানে নিয়ে নেবে এবং তোমার যে ফাদার্স নেম রয়েছে যেটা আধার কার্ডে সেটা কিন্তু। এবার ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি তুমি কোথায় পাবে, তোমার যে রেকর্ড রয়েছে সেই রেকর্ডের ওপরে দেখবে তোমার খতিয়ান নাম্বার যেখানে লেখা রয়েছে সেখানে কিন্তু ব্যাকেটে প্রায় 4-5টা 6টা 7টা করে নাম্বারে কিন্তু ব্যাকেট দিয়ে লেখা রয়েছে ওপরে দেখবে, সেই ব্যাকেট দিয়ে যে ওপরের নাম্বারটা লেখা রয়েছে এক্সট্রা নাম্বার খতিয়ান নাম্বারের কাছে, তো এই নাম্বারটা হচ্ছে ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি। তো ওটা বসাবে, তারপরে কিন্তু তোমার রেশন কার্ডের যে আইডি নাম্বার রয়েছে সেই রেশন কার্ডের আইডি নাম্বারটা বসাবে। এখানে ডেট অফ বার্থ কিন্তু অটোমেটিক্যালি নিয়ে নেবে। এবার অ্যাকসেপ্টেড PM কিষান মানধন যোজনা যদি তুমি অ্যাপ্লাই করতে চাও তাহলে এখানে ইয়েস করবে, না হলে কিন্তু নো করবে, ঠিক আছে। এবার কিন্তু তোমার ল্যান্ড ডিটেলস রয়েছে, ল্যান্ড ডিটেলস কী করবে তুমি এখানে প্রথমে কিন্তু তোমার যে খতিয়ান নাম্বারটা রয়েছে, রেকর্ডে যে খতিয়ান নাম্বারটা রয়েছে, প্রথমে কিন্তু খাতা নাম্বার যেটা রয়েছে সেখানে কিন্তু তুমি খতিয়ান নাম্বারটা বসাবে। এবার সার্ভে দাগ খসড়া নাম্বারের জায়গায় তুমি যে ল্যান্ডটা দিচ্ছ সেই ল্যান্ডের জায়গায় তোমাকে কিন্তু সেই দাগ নাম্বারটা দিতে হবে, সেই জমির দাগ নাম্বারটা তোমাকে দিতে হবে। এবং তারপরে কিন্তু তোমার যে জমির পরিমাণটা রয়েছে, তোমার জমিন কত, সেটা তোমাকে কিন্তু হেক্টরে ভাগ করে নিতে হবে। এবার তুমি হেক্টরে ভাগ করার জন্য এখানে তুমি গুগলে গিয়ে সার্চ করতে পারো ডিসমেল টু হেক্টরস। তো ডিসমেল টু হেক্টরস কনভার্ট লিখে সার্চ করলে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। তো আমার কাছে এটা বেটার লেগেছিলো, জাস্ট আমি এটা নিয়ে নিচ্ছি। এবার আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি, স্টেট সিলেক্ট করলাম। তারপরে আমার কাছে কত ডিসমেল রয়েছে জায়গা সেটা আমি সিলেক্ট করেছি। এবার ডিসমেল টু হেক্টরে আমি কনভার্ট করছি। তো এখানে আমার যে ডিসমেলটা রয়েছে আমার নামে সেটা কিন্তু এখানে আমি বসিয়ে দিয়ে জাস্ট এটা কিন্তু এখানে হেক্টরে সেই রেজাল্টটা চলে এসেছে। জাস্ট এটাকে আমি কপি করে কিন্তু এখানে আমি জাস্ট বসিয়েছি। এবার আমার যে ল্যান্ড রেজিস্ট্রেশন সেটা কিন্তু 2019-এর আগে, যদি আগে হয়ে থাকে তাহলে তোমরা বিফোরে ক্লিক করবে, যদি 2019-এর পরে হয়ে থাকে তাহলে আফটারে তোমরা ক্লিক করবে। এবার ল্যান্ড ট্রান্সফার ডিটেলসের ক্ষেত্রে এখানে কিন্তু তোমাদের তুমি কোন সূত্রে জমিটা পেয়েছো। এবার যদি তুমি তোমার দানপত্র হয়ে থাকে তাহলে তুমি গিফটেড করবে, যদি তুমি কিনে থাকো তাহলে পারচেসড করবে, ল্যান্ড পারচেসড। যদি তোমার বাবা মারা যান তারপরে যদি তুমি ওটা পেয়ে থাকো তাহলে ডেট অফ ফাদার লিখতে পারো বা ডেট অফ হাজব্যান্ড যেগুলো যা রয়েছে সেটা তুমি চুজ করে তুমি কোথা থেকে পেয়েছো সেটা ডিটেলস কিন্তু দিতে বলেছি। এবার দেখবে তুমি সেই যে তোমার যে রেকর্ডটা রয়েছে, রেকর্ডের নিচে অরিজিনাল যে রেকর্ডটা পাবে সেই রেকর্ডের নিচে কিন্তু তোমার যে রেকর্ড ডেটটা রয়েছে সেই ডেটটা তুমি বসাবে। দেখবে রেকর্ডের নিচে একদম একটা ডেট দেওয়া রয়েছে, যেই ডেটে তোমার রেকর্ডটা হয়েছে সেই ডেটটা এখানে কিন্তু বসাবে। তো এখানে আমি ডিটেলস বসিয়ে দিয়েছি। যদি তুমি পাট্টা বা আরএফ এর ডিটেলসের উপর ক্লিক করো, যদি তোমার কাছে এই যে ল্যান্ডটা অর্থাৎ জমিটা যদি পাট্টা হয়ে থাকে তাহলে তুমি ইয়েস করবে, আর যদি না হয়ে থাকে তাহলে নো করবে। এবারে কিন্তু তোমাকে এখানে আপলোড সাপোর্টিং ডকুমেন্ট, অর্থাৎ তোমাকে যে তোমার যে ল্যান্ড রেকর্ড রয়েছে যেটা, সেটা কিন্তু তোমাকে একটা পিডিএফ স্ক্যানারে, পিডিএফ স্ক্যানার ধরে নাও ডক স্ক্যানারে তোমাকে স্ক্যান করে নিতে হবে, সেটাকে পিডিএফ ফরম্যাটে কিন্তু তোমাকে এখানে আপলোড করতে হবে। এবার সেটার সাইজ আমি বলে দিই, ম্যাক্সিমাম তোমাকে 200 কেবি, অর্থাৎ 200 কেবির মধ্যে তোমাকে কিন্তু সেটার সাইজ বের করে নিতে হবে। তুমি ডক স্ক্যানারে ইজিলি ওখান থেকে সাইজ তুমি রিসাইজ করতে পারবে। যদি তোমরা সেখান থেকে না করতে পারো তাহলে সরাসরি তোমরা কোনো পিডিএফ রিসাইজার বলে লিখে গুগলে সার্চ করতে পারো, অথবা আইলেফ পিডিএফের ওপর ক্লিক করে এখানে তোমরা দেখতে পাচ্ছ কম্প্রেসার পিডিএফ, এর ওপরে জাস্ট আপলোড করে দেবে। এখানে আপলোড অপশান আসবে, তো আপলোড করলে কিন্তু এখানে তোমরা I love PDF compressor ওপরে এখানে পিডিএফটা জাস্ট আপলোড করবে। তোমার মোবাইল হতে পারে বা ডেস্কটপ হতে পারে, ডেস্কটপ থেকে আপলোড করবে। আপলোড করলে এখানে কিন্তু তোমার পিডিএফটা যে সাইজের ছিল সেটা কিন্তু রিসাইজ হয়ে যাবে, অর্থাৎ কম হয়ে যাবে। সেটাকে তুমি সেভ করে ব্যাস তুমি পুনরায় তুমি পুনরায় কিন্তু এটাকে এখানে আপলোড করে সেভ বাটনের ওপর ক্লিক করে দেবে। সেভ বাটনের ওপর ক্লিক করা মানে তোমার ডিটেলসটা সাবমিট হয়ে যাবে এবং সাবমিট হয়ে গেলে তোমাকে জাস্ট এখানে তোমাকে ডিটেলসটা দেখিয়ে দেবে। এখানে দেখতে পাচ্ছ record has been submitted successfully, farmer ID, তোমার ফার্মার আইডিটা যেটা আধার কার্ডের আইডি নাম্বার রয়েছে সেটা কিন্তু তোমার ফার্মার আইডি হয়ে যাবে। তো এইভাবে তোমরা কিন্তু পিএম কিষানে খুব সহজেই বাড়িতে বসে নিজের মোবাইল থেকে অ্যাপ্লাই করে নিতে পারবে। তো এই ছিল ছোট্ট একটা ইনফরমেশন ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দাও। প্রতিনিয়ত জব আপডেটগুলো ফ্রিতে পেতে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারো। সেখানে প্রতিনিয়ত সমস্ত চাকরি রিলেটেড খবরগুলো সবার প্রথমে আমি আপডেট দিয়ে থাকি, সেখান থেকেও তোমরা চাইলে আপডেটগুলো কালেক্ট করতে পারো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।